এর আগে দুটি ছবিতে একসঙ্গে পাওয়া গেছে জনপ্রিয় সঙ্গীতশিল্পী হৃদয় খান ও পড়শিকে। তবে এবারে প্রথম কোনো ছবির শিরোনাম গানে একসঙ্গে কণ্ঠ দিলেন শিল্পীদ্বয়। আসিফ ইকবালের কথায় গানটির সুর ও সঙ্গীত করেছেন হৃদয় খান। ছবিটি হচ্ছে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত তুমি যে আমার। গত সাতই ডিসেম্বর গানটির রেকর্ডিং সম্পন্ন হয় বলে জানান ছবিটির পরিচালক। গানটি প্রসঙ্গে পড়শি বললেন, এর আগে হৃদয় ভাইয়ার সঙ্গে কাজ করেছি, তার সঙ্গে কাজ করার অন্যরকম এক আনন্দ আছে। গানটি বেশ রোমান্টিক, শ্রোতারা মুগ্ধ হবেন গানটি শুনে। এর আগে দুটি ছবিতে একসঙ্গে পাওয়া গেছে জনপ্রিয় সঙ্গীতশিল্পী হৃদয় খান ও পড়শিকে। তবে এবারে প্রথম।